আমরা বাড়িতে পূজা আছিল, বিপদনাশিনী পূজা, সবাই মিল্লা সেরা মাগন পূজা করে। তো ওই পূজার মধ্যে আমরা অনুষ্ঠান করছি, আমরা বাড়িতে সবাই ডিসাইড করছে যে আমরা বাড়িতে পূজা হইব। তো বাড়িতে পূজা হইব, পূজা টুজা গেল সুন্দরভাবে। রাত্রেবেলা তারা এসেরা বিভিন্ন ধরনের গালিগালাজ থ্রেট দেওয়ান শুরু করছে যে এরকম এরকম, আমরা হামলাও করছে, শাবল নিয়ে আইছে বাড়ির মধ্যে, তারপরে বাঁশ নিয়ে আইছে, এরকম পাইপ টাইপের নিয়ে আইছে, নিয়ে আইসে হামলা করছে। আমার পায়েও ব্যথা দিছে, এই যে আমার পায়ে ব্যথা দিছে।
কে হামলা করছে?
তার সে আমার পাড়ার কেউই না, সে আমার পাড়ার একজন, আমার অপোজিট বাড়ির একজনের আত্মীয়, ওনার ভাগিনা, পার্শ্ববর্তী এলাকা, আমাদের ওই পাশের এলাকার একজন আয়েসেরা রাত্র 11টার সময় আয়েসেরা এরকম নানান ভাবে বিশ্রী বিশ্রী গালিগালাজ, মানে যেটি উচ্চারণ করার মতন ইয়ে নাই, এরকম গালিগালাজ কইরা সেরা বাড়ির থেকে বাইরেও এরকম বিভিন্ন থ্রেট দিতেছিল।
এই আক্রমণটা কি কারণে?
কি কারণে আমরা কিছু জানি না, তারা কেন এরকম করতেছে। আমরা বাড়িতে কোনো অনুষ্ঠান করলে তারা প্রবলেম, সবসময় তারা একটা খুঁটিনাটি খুঁটিনাটি কইরা যাইতেছে। এইবার তারা খুব বড় ভাবে ভীষণ ভাবে এসে আমরা এরকম নানান ভাবে কথা কইতেছে যে এরকম।
কোন ধরনের বক্স বাজানো নিয়ে ঘটনার সূত্রপাত কি?
হ্যাঁ, বক্স তো আমরা বাজাইছি, বক্স তো অনুষ্ঠান যেহেতু বক্স আমরা বাজাইছি, বক্স বাজাইছি, আমরা টাইম মেনটেন করে আমরা বক্স বন্ধ করে দিছি। তারার প্রবলেম এটা না, তার প্রবলেম যে আমরা বাড়িতে এসে তারা হামলা করবোই, মানে কোনো না কোনো ভাবে তারা এটা কইরেই যাবে, এটা হচ্ছে তার প্রবলেম।
যারা করছে তারা কি কোনো পার্টি সমর্থক?
হ্যাঁ, তারা পার্টি সম্মত, হ্যাঁ তারা পার্টিতে আছে, তারা পার্টি বর্তমান যে পার্টি চলতেছে তারা ওই পার্টিতেই আছে।
কতজনে মিলে আক্রমণ করছে?
তারা তো আমার পার্শ্ববর্তী বাড়ি যেটা, তারা হচ্ছে চারজন, আর তারা রিলেটিভ তারা দুজন, মা ছেলে আয়েসেরা বাজে বাজে গালিগালাজ করছে, মানে ভীষণ ভাবে বাজে গালিগালাজ।
এই আক্রমণে টোটাল আহত কতজন?
মানে আহত আমরা তিনজন তো হইছি। আমার হাজবেন্ডের হাতে ব্যথা, আমার শ্বশুরের মাথার মধ্যে এরকম করে অ্যাটাক করছে, আমার হাজবেন্ডের করছে, আমার পায়ে করছে।
মেশিন 9টা অবধি বাজছে, বাজ আছে মেশিন। তারপরে গিয়েছিরা পাশের বাড়ির মানুষের গিয়েছিরা অবজেকশন দিছে।
কি মেশিন বাজাইছে?
বক্স মেশিন 9টা বাজে রাত্রের সময় দিছে। ওরা আমরা এই যে সাউন্ডটা কইছে সাউন্ড কমা দেওয়ার লাগে, সাউন্ড কমাইছে, বক্স ঘুরাই দিছে। এর মধ্যে কিন্তু আবার গেছে, গিয়ে ক মেশিন বন্ধ করো নাহলে অসুবিধা হইব, পাশের বাড়ির মানুষে খারাপ হইব, এটা হয়েছে।
কারা?
আচ্ছা, এর মধ্যে বদ্ধ করেছে, বদ্ধ করেছে বাড়ি থেকে বহ বাড়তে পারতেছে তারা। এর মধ্যে আমরাও আসলাম, অনেক মহিলা আসলো, তারাও দূরিয়ে করছে। এরপর তার ছেলে এসে আবার তার বড় ছেলে ফোন করে আনছে, বাড়িতে আসলো না, ফোন করে আনছে পরে আর তার বাড়ির ভিতরে গিয়া ধরে লিছে। কালকে 11টার সময় গিয়েছিরা, পরে কাইটালামু মাইরালামু সাহল লই আইছি, এত সাহলটা তো হাত দিছি দিছে বাইরে গেটের সামনে গিয়েছিরা, আর বাইরে গেটের সামনে আইসে ঠান্ডা বাড়ি বাইরেছে।
কতজন আসলো তারা?
রাত 11টা তারা তো হ্যাঁ বাড়ি বলদা খান বলদা খান ওই হাসের বাড়ি যে বাড়ির লগে কাজ হয়েছে তার লগে জড়িত হয়েছে, ওই হের আবার বাই লাগে।
কতজন আসলো?
হিসাব বন্ধু।
তারা কয়জনে মিলে মারছে?
এরা হচ্ছে 60 জন, 5 জন।
পূজাটা আপনারা কই করতেছিলেন?
আমরা বাড়িতে, আমরা 7 জন মহিলা পূজা করছি।
কোন জায়গায়? কোন জায়গায়?
চন্দ্রপুর।
কিসের পূজা এটা?
এটা আমরা 7 জন মহিলা বিপদনাশিনী পূজা করছি।